তোমরা বিশ্বাস করো বা নাই করো, সবচেয়ে ছোট বাগান বিলাসটায় এবার ফুল আসছে সবার আগে। আর সেই ফুল দেখেই আমার মনে হলো আমার তো এর চেয়েও ছোট একটা চারা আছে, যেটারে এখন পর্যন্ত মুই লাগাই নেই। চলো আজকেই তাকে লাগাই দেই। শীত আসতেছে, বাগান বিলাসের সিজন চলে আসতেছে, আর কিছুদিনের মধ্যেই সবার বাগানে বাগান বিলাস ফুলে ভরে যাবে। আমি জানি সকল বাগানিদেরই কিন্তু বাগান বিলাস খুব পছন্দ। তোমরা এবার কয়টা কালেক্ট করলো অবশ্যই জানাইও। বাগান বিলাসের চারাটাকে আমি একদম রুট বল না ভেঙে উঠানোর অনেক চেষ্টা করছি, তবে সম্পূর্ণভাবে পারি নেই, তাও তেমন বেশি একটা ভাঙে নাই। বাগান বিলাসের মাটি প্রস্তুত করতে হয় একটু ভিন্নভাবে, মাটিতে যাতে একটুও পানি না দাঁড়ায়। এখানে আছে মাটি, বালি আর জৈব সার। তোমরা চাইলে কোকোপিটও ব্যবহার করতে পারো। বরিশালের মাটি আমার কাছে মনে হয় একটু এঁটেল টাইপের, এতে বালির পরিমাণ একটু বেশি দিতে হয়, না হলে মাটি একদম কম্প্যাক্ট হয়ে যায়। বেশি গুঁড়ো গুঁড়ো মাটিও দেওয়া যায় না। লাগানো তো শেষ, এখন এপসাম সল্ট দেওয়া পানি দেব। গাছের ভিডিও ভালোবাসলে অবশ্যই এখন একটা লাইক দাও। আমি চেষ্টা করব তোমাদের জন্য আরো সুন্দর ভিডিও করতে।